একজন 4-5 টাকা প্রেম করতেছে, আমরা এর ঘোর বিরোধী। কারণ একজন মানুষ একজনের সাথে প্রেম করবে, আর কেউ পাবে কেউ পাবে না তা কখনো হয় না।
একটি ছেলে 10টি মেয়ে নিয়ে ঘুরতেছে, একটি ছেলে একটি মেয়েও পাচ্ছে না। আমরা এই প্রেমের সুষ্ঠু বন্টন চাই।
সম্প্রতি দেখতে পাচ্ছি যে হারে মানুষ তাদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছে, এটা আসলে কতটা যৌক্তিক। গত কয়েকদিন আগে আমরা দেখতে পেলাম যে কিছু লোক তাদের দাবি দাওয়া নিয়ে মাঠে এসেছে এবং গতকালকে একটি নিউজে দেখলাম যে আনসার বাহিনী তারা গণহারে আন্দোলন করছে, রোডঘাট সব কিছু ব্লক করে দিয়ে এবং হচ্ছে সচিবালয় ঘেরাও করেছে। এবং আজকে দেখলাম যে রিক্সাওয়ালাদের যে বাহিনী আছে তারা হচ্ছে মাঠে নেমেছে, তারাও দাবি দাওয়া পেশ করছে। এভাবে যদি একের পর এক তারা দাবি দাওয়া নিয়ে মাঠে নামতে শুরু করে, এই পরিস্থিতিতে বর্তমান সরকারের দায়িত্বে যারা আছে তারা কি রাষ্ট্র সংস্কার করবে নাকি তাদের দাবি দাওয়া পূরণ করবে? মাত্র 20 থেকে 22 দিন হলো কেবলমাত্র। তাহলে এই অল্প সময়ের ভিতরে অন্তত আমাদের তো উচিত যে কয়েকটা দিন পরে অন্তত আমাদের দাবিগুলো পেশ করা, রাষ্ট্রটা আগে সংস্কার হোক, রাষ্ট্রটা আগে মেরামত হোক। বর্তমান ফেনীতে যে অবস্থা, ভয়াবহ অবস্থা চলতেছে নোয়াখালী সহ লক্ষ্মীপুর সহ কুমিল্লাতে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই সময়ে মানুষ সব কিছু ফেলে ওই বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে ব্যস্ত হয়ে পড়েছে। আর এই সময় ঢাকার ভিতরে আন্দোলন শুরু হয়ে গেছে দাবি দাওয়া নিয়ে। আরে ভাই, দাবি দাওয়া পূরণ করবে বা আদায় হবে বিদায়ী তো, এই জন্যই তো যুদ্ধ করা হলো, এই জন্যই তো আন্দোলন, এই জন্যই তো এত উল্লাস পড়লো, শহীদ হলো মানুষ, তো এই জন্যই তো অবশ্যই তো আদায় হবে, হবে না এমন তো না। কিন্তু এত তাড়াহুড়া কিসের? আগে যে অবস্থা চলতেছে বাংলাদেশে, মানুষ মারা যাচ্ছে, লাশ একের পর এক ভাসতেছে, তো এই সিচুয়েশনে এদের মোকাবেলা আগে আমরা করি, এই বন্যা মোকাবেলা আগে করে আমরা তাদের পাশে দাঁড়াই। 2-4 দিন পরে হয়তো বা আস্তে ধীরে দাবি দেওয়া শুনে মানতে হবে, অসুবিধা নাই, এটা মানা যাবে। তো আমরা তো স্বাভাবিক এগুলোর পক্ষেই আছি, ন্যায় যেটা হবে ন্যায়ের পক্ষে আমরা অবশ্যই থাকবো, জনগণ থাকবে। কিন্তু যেই সিচুয়েশন দেখলাম একের পর এক এই দাবি সেই দাবি, এই মুহূর্তে তো এটা দরকার ছিল না। কয়েকটা দিন ধৈর্য ধারণ করা আমাদের অত্যন্ত জরুরি বিষয় আশা করছি। তবে আমরা চেষ্টা করব যে বর্তমান সরকার যারা দায়িত্বে আছে তারা খুব দ্রুত এই রাষ্ট্রটাকে গুছিয়ে ফেলবে, তাদেরকে গোছানোর সময় দিবেন। তো যে পরিস্থিতি বর্তমানে হচ্ছে, আল্লাহ পাক আমাদের সবাইকে এই বিষয়গুলো মাথায় রেখে সামনে অগ্রসর হওয়ার তৌফিক দান করুক।